Welcome student, আজকে আমি ক্লাস 10-এর ইতিহাসের প্রথম চ্যাপ্টারের একটি বিষয় নিয়ে আলোচনা করব। এই বিষয়টি হলো মানুষের জীবনের খাদ্য অভ্যাস। মানুষের জীবনের খাদ্য অভ্যাসের মধ্যে বৈচিত্র্য আছে, বিভিন্নতা আছে। আবার বিভিন্ন দেশের মানুষের মধ্যে খাদ্য অভ্যাসের বিভিন্নতা আছে, বিভিন্ন রকমের খাদ্য অভ্যাস আছে দেশভেদে। আবার এটাও আমরা লক্ষ্য করব, বিভিন্ন যুগে বিভিন্ন সময়ে মানুষের জীবনে খাদ্য অভ্যাসের পরিবর্তন ঘটেছে। আমরা কথা জানি যে ইতিহাস হচ্ছে পরিবর্তনশীল একটা গতিশীল বিষয়। ইতিহাস সমাজবিজ্ঞানের একটি শাখা, সমাজবিজ্ঞান গতিশীল, পরিবর্তনশীল, তাই ইতিহাসের বিষয়বস্তু পরিবর্তনশীল। আর ইতিহাসের বিষয়বস্তু হিসাবে মানুষের জীবনে যে খাদ্য অভ্যাস, সেই খাদ্য অভ্যাসের পরিবর্তন ঘটেছে, তা আজকে আমাদের এই ভিডিওর আলোচনার মধ্য দিয়ে আমরা বুঝতে পারব। আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন যুগের খাদ্য অভ্যাস সম্পর্কে কিসের মাধ্যমে জানতে পারব? ইতিহাস তৈরি হয়েছে বিভিন্ন উপাদানের মধ্য দিয়ে। ভারতবর্ষের ইতিহাসের উপাদানের মধ্যে আমরা উল্লেখ করব যে প্রত্নতাত্ত্বিক উপাদান, প্রত্নতাত্ত্বিক উপাদানের মধ্যে ভাগ আছে লিপি, ভাস্কর্য শিল্প, প্রত্নতাত্ত্বিক উপাদানের মুদ্রা ভাগ, মুদ্রা থেকে, লিপি থেকে, অক্ষর থেকে, বিভিন্ন ভাস্কর্য শিল্প থেকে আমরা বিভিন্ন যুগের যে মানুষের জীবনের খাদ্যের অভ্যাস, কি খেত, কি কি খেত, কিভাবে খেত, তার সম্পর্কে আমরা জানতে পারি। ভারত ইতিহাসের প্রত্নতাত্ত্বিক উপাদান অনেকটাই অথেন্টিক। ভারত ইতিহাসের আর একটা ইতিহাস রচনার উপাদান হচ্ছে সাহিত্যিক উপাদান। এখানে সাহিত্যিক উপাদান ভারতবর্ষের অনেক লেখক আছেন, সাহিত্যিক রয়েছেন। আমরা ভারতবর্ষের অনেক ইতিহাসের উপাদানের ক্ষেত্রে উল্লেখ করতে পারি। বাণভট্টের হর্ষচরিতের কথা আমরা জানি, কালিদাস মহাকাব্য রচনা করেছেন, তার কথা আমরা, গুপ্ত যুগের কথা আমরা জানি। আমরা জানি বিভিন্ন লেখক, সাহিত্যিক, কবি, তারা কিন্তু বিভিন্ন সময়ের মানুষের জীবনে যে খাদ্য অভ্যাস সেটা কিন্তু তাদের লেখার মধ্য দিয়ে তুলে ধরেছেন। গ্রিসের লেখকরা, সাহিত্যিকরা, গ্রিসের পণ্ডিতরা, তারা গ্রিস দেশের, গ্রিসের ছোট ছোট নগর রাষ্ট্র ছিল, সিটি স্টেট বলা হতো। এই সিটি স্টেটগুলোর মানুষের জীবনে কি খাবার অভ্যাস ছিল, তারা কিভাবে খাদ্য উৎপাদন করত, এ সমস্ত কথা আমরা জানতে পারি। আমরা রোমান লেখকদের সাহিত্য থেকে রোমান লেখকদের, যেমন ধরো তোমার গ্রিক লেখক মেগাস্থেনিস, তার ইন্ডিকা গ্রন্থে ভারতবর্ষের মৌর্য যুগের মানুষের জীবনে যে চাষবাস হতো, কৃষিকাজ হতো, গম, ধান এই সমস্ত উৎপাদন হতো, মানুষ কী খেত, ভাত খেত, রুটি খেত, বিভিন্ন ধরনের মাংস খেত, সে কথা আমরা জানতে পারি। প্রত্নতাত্ত্বিক উপাদানের মাধ্যমে সিন্ধু সভ্যতার মানুষ যব ব্যবহার করত, যব খাবার হিসাবে ব্যবহার করত, গম ব্যবহার করত, ছাগলের মাংস খেত, গরুর মাংস খেত, এই সমস্ত ব্যবহারগুলি আমরা দেখি। আমরা ঘোড়ার ব্যবহার সিন্ধু সভ্যতার যুগে কিন্তু তেমন পাইনি। কোথায় থেকে জানলাম? প্রত্নতাত্ত্বিক উপাদান থেকে আমরা জানলাম। তাহলে আমরা দেখছি যে প্রাচীন যুগে ভারতবর্ষের যে কি কি মানুষ খাবার হিসাবে ব্যবহার করত তার বিবরণ আমরা জানতে পারি। ধান ব্যবহার হতো, গম ব্যবহার হতো, যব, আখ চিনি হতো, আখ থেকে আখের রস খাবার হিসেবে ব্যবহার হতো, পানীয় হিসাবে। সর্ষে, জোয়ার, বাজরা, কলাই এগুলো খাদ্যদ্রব্য হিসাবে ব্যবহার হতো। মশলা ভারতে ব্যাপকভাবে প্রাচীন যুগে উৎপাদন হতো এবং ভারত রপ্তানি করত। আমরা লক্ষ্য করব সুগন্ধির কথা। সুগন্ধি, সেন্ট যেটা আমরা ব্যবহার করি এখন, সেই সেন্টের কথা আমরা জানতে পারবো। তাহলে আরেকটা বিষয় হলো তামিল যে সাহিত্য, বিভিন্ন সাহিত্য আছে তামিলে, তো তামিল সাহিত্যে আমরা মশলার কথা প্রমাণ পেয়েছি। ব্রিটিশ আমলের আগে যে মানুষের, ভারতবর্ষের মানুষের যে খাদ্য অভ্যাস ছিল, ব্রিটিশ সরকার এদেশে আসার পরে ভারতের মানুষের খাদ্যের অভ্যাসটা পরিবর্তন হয়েছে। খাদ্য দ্রব্য ব্যবহারের কৌশলগুলো তারা নতুনভাবে আবিষ্কার করতে শিখেছে। আমরা এটা লক্ষ্য করব যে অন্নদা মঙ্গল কাব্য, অন্নদা মঙ্গল কাব্যে ভরতচন্দ্র রায় ব্রাহ্মণ ভোজনের বিবরণ দিয়েছেন। তাতে ব্রাহ্মণরা নিরামিষ খেত, আমিষ খেত, অম্ল মধুর খেত, তিতো খেত, এইসব কথা আমরা জানতে পারি। আমরা প্রাচীন ভারতবর্ষের আমরা মধ্যযুগের দেখব যে বৈষ্ণব যে সাহিত্য, বৈষ্ণব সাহিত্য ভারতবর্ষের মধ্যযুগের ইতিহাসের মধ্যে পড়ে। তো বৈষ্ণব সাহিত্যে সেখানে চিড়ে মহোৎসব ফলারের কথা উল্লেখ আছে। চিড়ে মাখা, দই, ফল, বিভিন্ন রকমের ফল দিয়ে একটা মাখা একটা খাবার, সেই খাবার কিন্তু আমরা জানতে পারি বৈষ্ণব সাহিত্য থেকে। Geoffrey Pilcher Oxford Handbook of Food History গ্রন্থে খাবারের উৎপাদন কিভাবে হয়েছে, খাদ্য মানুষের কিভাবে মানুষ খাবার খেত, কখন কি খেত, অভ্যাসটা আমরা জানতে পারি। খাদ্য উৎপাদন, ফুড প্রোডাকশন কিভাবে হয়েছে, খাদ্য ডেলিভারি কিভাবে হয়েছে, খাদ্য সরবরাহ, ইম্পোর্ট এক্সপোর্ট কিভাবে হয়েছে, তার কথা আমরা জানতে পারি। যাই হোক, আমরা আরেকটু ব্যাকে গিয়ে আলোচনাটাকে তুলে নিয়ে আসবো খাদ্য অভ্যাস সম্পর্কে এবং মানুষের জীবনের কিভাবে খাদ্য অভ্যাসে পরিবর্তন এসছে সেটা নিয়ে আজকে আরও বিস্তারিত একটু তুলে ধরতে চাইছি। মানব সমাজের বিকাশের প্রথম স্তরকে কোন সমাজ বলা হয়? বলা হয় আদিম সাম্যবাদী সমাজ। আদিম সাম্যবাদী সমাজে উৎপাদন প্রথমে হতো না, মানুষ খাবার সংগ্রহ করত, তাই মানুষকে খাদ্য সংগ্রাহক বলা হতো আদিম সাম্যবাদী সমাজের প্রথম দিকে। মানুষ গাছের ডাল নিজের জীবনকে রক্ষা করবার জন্য হাতিয়ার হিসাবে ব্যবহার করেছে। মানুষ পাথর ব্যবহার করেছে নিজের জীবনের নিরাপত্তার জন্য, পশুর হাত থেকে রক্ষা করবার জন্য। মানুষ বুদ্ধি এবং পরিশ্রমের দ্বারা প্রাকৃতিক বিপর্যয়কে মোকাবেলা করেছে। মানুষ নিজের অস্তিত্বকে টিকিয়ে রেখেছে। মানুষ তার তার জীবনকে বাঁচিয়ে রাখার জন্য খাদ্য সংগ্রহ করেছে, পশু মেরেছে, বনের জঙ্গলের ফল সংগ্রহ করেছে, গাছে থেকে ফল পেড়েছে। কিছু খাবার আছে যে মাটির তলে মূল হিসাবে, মূল যেগুলো ছিল গাছের মূল, সেইগুলো খাবার হিসাবে ব্যবহার হতো। ফল, মূল এ সমস্ত সংগ্রহ করেছে, তারা খাবার হিসাবে ব্যবহার করেছে। তারা আগুন জ্বালাতে পারত না, তাই তারা খাবারকে পুড়িয়ে রান্না করে খেতে পারত না, তারা খাবার কাঁচা খেত, কিন্তু সবাই ভাগ করে খেত। সেই জন্য সাম্যবাদী সমাজ বলা হচ্ছে। ভাগ করে খেত, যা কিছু সংগ্রহ করে নিয়ে আসতো খাবার, পশু মেরে পশুর কাঁচা মাংস তারা ভাগ করে খেত। ফল নিয়ে এসে বনে ফল পেড়ে নিয়ে এসে, হ্যাঁ, মূল মাটির তল থেকে তুলে নিয়ে এসে তারা ভাগ করে খেত। তারপরে মানুষের জীবনে পরিবর্তন আসে। মানুষের পাথরের যে যুগ আদিম সাম্যবাদী সমাজে, সেই পাথরের যুগকে তিনটি ভাগে আমরা ভাগ করতে পারি। এক নাম্বার পুরাতন পাথরের যুগ, অর্থাৎ পুরাতন প্রস্তর যুগ। এ যুগে মানুষ কিন্তু আগুন জ্বালাতে পারত না, এ যুগে মানুষ খাদ্য উৎপাদন করতে পারত না।
আমরা দেখব যে মধ্যপ্রস্তর যুগেও তেমনভাবে মানুষ খাবার তৈরি করতে পারেনি খো, খাদ্য উৎপাদন করতে পারেনি খো। নতুন প্রস্তর যুগে এসে মানুষ খাদ্য উৎপাদন করতে লাগলো, ফসল ফলাতে লাগলো। অর্থাৎ গাছে গাছে ঘর্ষণে যে আগুন জ্বলে উঠতে দেখেছে মানুষ, তখন সেটাকে অনুকরণ করে তারা পাথরে পাথরে ঠুকে আগুন জ্বালিয়ে সেই দিয়ে তারা খাবারকে পুড়িয়ে খেয়েছে, রান্না করে খেয়েছে। রান্না করে খেয়ে দেখেছে যে এটা সুস্বাদু কাঁচার থেকে এবং এটা হজমের পক্ষেও সুবিধা। সুতরাং এইভাবে মানুষ খাদ্যের অভ্যাসটাকে পাল্টে ফেললো। যেটা কাঁচা মাংস খেত সেই জায়গায় মাংসকে পুড়িয়ে রান্না করে খেতে শিখলো। আর যেখানে খাদ্য সংগ্রহ করত সেই জায়গায় মানুষ কিন্তু খাদ্য উৎপাদন করতে শিখে গেল। কীভাবে সে গাছের ফল যখন মাটির নিচে পড়ছে তখন সেখানে গাছ জন্মাচ্ছে, তাতে ফল হচ্ছে, এইভাবে তারা দেখলো, দেখে সেটাকে ফলমূল ফলগুলোকে কুড়িয়ে তারা ফাঁকা জমিতে ছড়িয়ে দিয়ে বৃষ্টি হলো, গাছ হলো, তার থেকে ফসল হলো। এইভাবে মানুষ কিন্তু খাদ্য উৎপাদন করতে শিখে গেল। গম উৎপাদন করতে শিখলো, তোমার যব উৎপাদন করতে শিখলো, সর্ষে উৎপাদন করতে শিখলো, কলাই উৎপাদন করতে শিখলো। এটা ভারতবর্ষে তথা পৃথিবীতে এই সমস্ত ফসলের উৎপাদন করতে মানুষ শিখে গেল। আর মানুষ তোমার জীবনযাত্রার ক্ষেত্রে একটা পরিবর্তন আনতে সক্ষম হলো। তাহলে মানুষকে দেখলাম যে কি দেখলাম আমরা, খাদ্য সংগ্রাহক থেকে মানুষ খাদ্য উৎপাদকে পরিণত হলো। মানুষ দল বেঁধেছে যাযাবর জীবনযাপন করতো পশুর হাত থেকে নিজেকে বাঁচানোর জন্যে আর খাদ্য সংগ্রহের জন্য। সেই মানুষ কিন্তু যেখানে ফসল চাষ করতে লাগলো তার আশেপাশে তারা বসবাস গড়ে তুললো, বসবাস গড়ে তুললো। কথায় আছে, যেখানে চাষ সেখানেই বাস। চাষ যেখানে করতে হবে সেখানেই বসবাস করতে হবে, নাহলে ফসলের পরিচর্যা করা যাবে না, ফসল উৎপাদন হবে না ভালোভাবে। সুতরাং এই জায়গায় তারা স্থায়ীভাবে বসবাস করতে শিখে গেল। কৃষি উৎপাদন যেদিন থেকে শিখলো তখন থেকে যাযাবর জীবন ত্যাগ করতে লাগলো। সারা পৃথিবীতে একসঙ্গে এটা সম্ভব না, ধীরে ধীরে বিভিন্ন জায়গাতে, হ্যাঁ, কোনো জায়গায় কৃষিকাজ শুরু হলো, সেখানে স্থায়ীভাবে বসবাস শুরু হলো। তার মধ্যেও আবার সবাই শিখলো না। মানুষ পশুপালন শিখে গেল। পশু মেরে নিয়ে আসতো, ধরে নিয়ে আসতো, তারপরে ধরে নিয়ে পশুকে ছেড়ে দিতে লাগলো, ছেড়ে দিলেও সেই পশু আর পালাচ্ছে না। তখন পশুপালন শিখে গেল। পশুপালন শিখে সেখানে পশু ধরে রেখে পরে সে তার থেকে মাংস খেত। হ্যাঁ, কাঁচা মাংস জায়গায় উৎপাদন করতে শিখে তারা আগুনে পুড়িয়ে রান্না করে খেতে শিখলো। তাহলে এইভাবে মানুষ কিন্তু কোনো কিছু মানুষকে কেউ শিখিয়ে দেয়নি, কেউ আবিষ্কার করে দেয়নি, মানুষ কিন্তু নিজেই শিখেছে, নিজেই আবিষ্কার করেছে। মানুষ বুদ্ধি আর শ্রমের সাহায্যে খাদ্য উৎপাদন শিখেছে। মানুষ খাদ্য সংগ্রহ করত, সে জায়গায় খাদ্য উৎপাদন করেছে, আর উৎপাদনে বৈচিত্র্য এনেছে মানুষ।
উৎপাদনের ক্ষেত্রে আমরা দেখব তারা গম চাষ করেছে, ধান চাষ করেছে, তারপরে পশুপালন করেছে, ভেড়া পালন করেছে, ছাগল পালন করেছে, শূকর পালন করেছে, গরু মোষ পালন করেছে। আর বিভিন্ন দেশে সেগুলিকে বিভিন্নভাবে বিভিন্ন তাদের সময় বুঝে তারা ব্যবহার করেছে। তাহলে আমরা দেখছি খাদ্য অভ্যাসটা এক একটা দেশের এক এক রকমের, সেখানে খাদ্য উৎপাদন ব্যবস্থার উপর নির্ভর করে। তোমরা জানো যে মিশরে খেজুর চাষ হয়, তাহলে সেখানে খেজুরের ব্যবহার হতো। মধ্যপ্রাচ্য দেশগুলিতে তোমরা লক্ষ্য করবা যে সেখানে ধান চাষ হয় না, গম চাষ হয় না, সেখানে খাবার প্যাকেট করে বিভিন্ন দেশ থেকে সেখানে যায়, সেই খাবার সেখানে ব্যবহার করা হয়। আমাদের বাংলাতে রসগোল্লার ব্যবহার হয়, আমাদের ভাত ব্যবহার হয়, রুটি ব্যবহার হয়, বিভিন্ন পশুর মাংস আমরা ব্যবহার করি। এইগুলো কিন্তু উৎপাদনের উপরে নির্ভর করে। একটা কথা, শুধু খাদ্য কেন, সমস্ত কিছু এভরিথিং নির্ভর করে উৎপাদন ব্যবস্থার উপর, প্রোডাকশান সিস্টেমের উপর। প্রোডাকশান সিস্টেম নির্ভর করে প্রোডাকশান মেথডের উপর, প্রোডাকশান মেথড নির্ভর করে প্রোডাকশান ফোর্সের উপর, প্রোডাকশান মেথড নির্ভর করে প্রোডাকশান রিলেশনের উপর। অর্থাৎ উৎপাদন ব্যবস্থা, উৎপাদন শক্তি, উৎপাদন সম্পর্ক, এইগুলোর উপরে নির্ভর করে হচ্ছে উৎপাদন। আমরা আজকে খাদ্য অভ্যাসটা এটা কিন্তু কৃষি উৎপাদনের ক্ষেত্রে আমরা দেখব, কৃষি উৎপাদনের যাবে। তবে খাদ্য অভ্যাসটা কিন্তু শিল্প উৎপাদনের উপরে অনেকটা নির্ভর করে। জমিতে যখন তৈরি হচ্ছে, তো সেইটা হলো উৎপাদন হচ্ছে ফসল, সেই ফসলটা আবার শিল্পে কাজে লাগিয়ে বিভিন্ন ধরনের খাবার তৈরি হচ্ছে। তাই শিল্পের উপরেও আমাদের আধুনিক যুগে খাদ্য অভ্যাসটাকে আমরা খাদ্য অভ্যাস করে উঠছে। সুতরাং আজকের ভিডিও আমি আর বড় করব না। তাহলে আমরা জানি যে খাদ্য অভ্যাস নির্ভর করে খাদ্য উৎপাদন পদ্ধতির উপর। খাদ্য উৎপাদন পদ্ধতি অলওয়েজ চেঞ্জেবল, তাই চেঞ্জের সঙ্গে সঙ্গে মানুষের জীবনের খাদ্যের যে অভ্যাস, সেই অভ্যাসটা পাল্টে যাচ্ছে। আমাদের বাঙালিরা আগে আমরা রাতে সবাই ভাত খেতাম, এখন দেখো রুটি খাচ্ছি, অভ্যাস পড়ে হয়েছে। এখন আমরা ফাস্টফুড খাই, খাদ্য অভ্যাসটা চেঞ্জ হয়ে গেছে। এটা বিদেশি খাবার, চটজলদি খাবার, তাহলে এটা আমাদের অভ্যাস পাল্টিয়ে যাচ্ছে। হ্যাঁ, আমরা এই চ্যাপ্টারে বিভিন্ন ধরনের ইতিহাস আমরা পড়ব, যেগুলো ইতিহাস মনে হবে না, তা অতীতের মানুষের জীবনে যে খাদ্য অভ্যাস, এবং খাদ্য অভ্যাসটা কীভাবে পাল্টালো, দেখো সবটাই আমি কিন্তু উৎপাদন পদ্ধতি, উৎপাদনের হাতিয়ার, উৎপাদনের উপকরণ যেগুলো চেঞ্জ হয়েছে, চেঞ্জ হতে হতে খাদ্যের অভ্যাসটাও কিন্তু পরিবর্তিত। তাই আগামী দিনে আমরা আজকের ইতিহাস যা জানছি, আগামী দিনে খাদ্য অভ্যাসে কোন দিকে যাবে সেটা আজকের দিনে দাঁড়িয়ে আমরা নিশ্চিত করে বলতে পারবো না। খাদ্য অভ্যাসের ইতিহাস পরিবর্তনশীল, গোটা ইতিহাসটাই পরিবর্তনশীল, কারণ ইতিহাস হলো সমাজবিজ্ঞানের শাখা। আর সমাজবিজ্ঞান যেহেতু গতিশীল, ডাইনামিক, পরিবর্তনশীল, চেঞ্জেবল, তাই ভারতের তথা পৃথিবীর মানুষের খাদ্যের যে অভ্যাস, সেই অভ্যাসটা চেঞ্জেবল, সেই অভ্যাসটা কিন্তু ডাইনামিক, এটা স্থিতিশীল নয়, স্টেবল নয়। এই বলে আজকের আলোচনা আমি এখানেই শেষ করলাম।